অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলং সুজ্ঞম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। স্বামী অখণ্ডানন্দজি। আলোচ্য বিষয় হিমালয়ের পথে, হিমালয় ভ্রমণে স্বামী অখণ্ডানন্দজি। পূর্বে পাঠের পর সঙ্গমে বসে ভাবচক্ষে পূর্ণ সলিলা গঙ্গা, যমুনা, মন্দাকিনী ও অলকানন্দার নানা রঙ্গ, উচ্ছল তানতরঙ্গ, নৃত্য ভঙ্গিমা দেখতে দেখতে গঙ্গাধরের হৃদয় বিশ্ব স্রষ্টার অপার মহিমায় ডুবে গেল। পরিব্রাজকের মানস নয়নে হিমালয়ের চিন্ময় রূপ প্রতিভাত হল। হিমালয় দুহিতা নদীগুলির আধ্যাত্মিক শক্তি ও গঙ্গা যমুনা বিধৌত অঞ্চলের তীর্থগুলির মাহাত্ম্য প্রাণে গভীরতম ও গভীরভাবে উপলব্ধি করলেন। এই উপলব্ধি একদিন তাঁর লেখনী মুখে প্রবল প্রবাহিনীর মতো নিঃসৃত হয়ে প্রয়াগ প্রবন্ধে রূপায়িত হয়েছে। পরিব্রাজক এই পবিত্র সঙ্গম হতে পুনরায় যাত্রা শুরু করলেন। যতই গৌরীকুণ্ডের সমীপবর্তী হচ্ছেন, ততই তিনি গিরিরাজের নিত্য নব নব বিচিত্র সাজসজ্জা ও তার অধিকতর উজ্জ্বল মূর্তি দর্শন করতে লাগলেন।
তার মন প্রাণ যে কিরূপ মুগ্ধ হল তা ভাষায় ব্যক্ত করা অসম্ভব। যে কেদারনাথের নিকটবর্তী স্থানসমূহেরই অপার সৌন্দর্য রাশির ইয়ত্তা হয় না, না জানি সে কেদার কেমন। এটাই তিনি ভাবতে ভাবতে বেলা 3 প্রহর নাগাদ গঙ্গাধর গৌরীকুণ্ডে উপস্থিত হলেন। কেদারনাথের পথে গৌরীকুণ্ডই শেষ তীর্থ। এই স্থান কেবল প্রাকৃতিক দৃশ্যের জন্যই প্রসিদ্ধ নয়। গঙ্গাধর লিখেছেন, উত্তরাখণ্ডের অতিশয় নিভৃত ও দুর্গম স্থানসমূহ দর্শন করে আমি যতদূর বুঝেছি তাতে এক্ষণে আমি নিঃসন্দেহে বলতে পারি যে হরপার্বতীর যাবতীয় লীলাই এই কেদার রাজ্যেই নিষ্পন্ন হয়েছিল। এই পূর্ণ স্থানের বর্ণনায় তার লেখনী বীণার মতো ঝঙ্কৃত হয়েছে। তিনি লিখেছেন, প্রকৃতির যে জীবন্ত ভুবনমোহিনী মূর্তি আমি দেখিতে পাইলাম, তাহাতে এই ক্ষণভঙ্গুর জীবনের সকল দুঃখই আমি এককালীন বিস্মিত হইলাম। আহা, কি বা সে ঘন বিচিত্র চারুবিটপি এবং স্তরে স্তরে সুসজ্জিত নবকিশলয় পরিবেষ্টিত পুষ্পভারে অবনত বিবিধ লতা বিনতাচ্ছন্ন উটজশ্রেণী এবং পুষ্পরাগানুরঞ্জিত মত্ত অলিকুলের মধুর গুঞ্জন, কিবা সে বনকুসুমাদিত প্রভঞ্জনের মৃদুমন্দ নিঃস্বন, আর কিবা সে অসংখ্য বিচিত্রাঙ্গ বিহগকুলের কাকলি কুজিত সঙ্গীত লহরী, কিবা সে অক্লান্ত মুখরা রজতপমা শুভ্রা ঋজু কুটিল রেখাকারা দ্রবময়ী মনোহারিণী নির্ঝরিণী এবং অনর্গল তাহার হর হর আকাশ বাণী, কিবা সে স্খলিত বনকুসুমান্তরস্বর তরণশায়িনী বিচিত্র রূপা বিবিধ বল্লী এবং মণিকাঞ্চন বিরাটকার তুহিন রাশিমণ্ডিত অপূর্ব গিরিশ্রেণী।
এই তীর্থের অনুপম প্রভাব ও মাহাত্ম্যে তিনি অভিভূত হন। কিন্তু কেদারনাথের দর্শনের জন্য ব্যাকুল হওয়ায় এখানে এক রাত্রির অধিক না কাটিয়ে গঙ্গাধর গৌরীকুণ্ড হতে কেদারনাথের পথে শেষ চটি রামওয়ারায় উপস্থিত হন। পরিব্রাজকের মন উপাস্য দেবতার দর্শন লাভের জন্য ব্যাকুল হয়ে উঠছে। তিনি শুধু চটিখানির ভিতর দিয়ে বেরিয়ে আসলেন। নব উৎসাহে ও উদ্দীপনায় অভীষ্ট দেবতার সাথে মিলনের আশায় কেদারের দিকে যতই অগ্রসর হতে লাগলেন, ততই হিমালয়ের প্রাকৃতিক দৃশ্যাবলী নূতন নূতন রূপ নিয়ে তাঁর দৃষ্টি আকর্ষণ করতে লাগল। এতক্ষণ হিমালয়ে যে মনোহর সুবিস্তীর্ণা লতাবিতাচ্ছন্ন বিহগকুজিত নিভৃত গিরিকুঞ্জ দেখে আসছেন, তা আর দেখতে পাইলেন না। এখন কেবল গগনমণ্ডল ভেদী শ্রেণীবদ্ধ অত্যুচ্চ মহান অলঙ্ঘ হিমময় শুভ্র অসংখ্য গিরিশৃঙ্গ তার নয়ন গোচর হল। আর নির্ঝরিণীর অবিরল কলকল শ্রুতি, কলকল ধ্বনি শ্রুতিগোচর হল। শ্রীকেদারের কোটিদেশ স্বচ্ছ মেঘমালা সুশোভিত উচ্চতর গিরি প্রদেশ হতে নিম্নতর প্রদেশে মুষলধারে বৃষ্টিপাত। গিরিবরের প্রতিটি উন্নত শৃঙ্গে কত বিচিত্র ভাবের একত্র সমাবেশ। কোন পর্বত শৃঙ্গ অজস্র বর্ষণে সুস্নাত এবং কোন শৃঙ্গ প্রখর বিকর তাপে ক্লান্ত ও উত্তপ্ত। কোন স্থান নদী ও নির্ঝরণী পরিপ্লাবিত, আবার কোথাও বা পাষাণময় চির ঊষর ভূমি, কোথাও চির বসন্ত বিরাজিত বিহগকুলের সঙ্গীতে মুখরিত, কোথাও বিমল জ্যোৎস্নালোকে পুলকিত, কোথাও প্রগাঢ় অন্ধকার সমাবৃত, সকল ভাব দৃশ্য বিবর্জিত নিভৃত গিরিগহ্বর, কোথাও বা অক্ষয় তুষার রাশি, অচিন্ত ভাব বিশিষ্ট কত দৃশ্যই যে যুগপৎ দেখা যাচ্ছে তা বলা যায় না। তথাপি পরিব্রাজকের লেখনী মুখে তার আভাস এভাবেই ব্যক্ত হয়েছে। তিনি লিখেছেন, একই গিরিশৃঙ্গ মূর্তিমান ষড়ঋতু রূপে প্রকাশিত হইয়াও সম্পূর্ণরূপে তাহার অতীত অনন্ত ভাবের সমষ্টিরূপ হইয়াও স্বয়ং ভাবাতীত অবস্থায় থাকিয়া যেন বিশ্বস্রষ্টার বিচিত্র বিধানের অপূর্ব সমন্বয় সম্পাদন করিতেছেন। অল্প বুদ্ধি ও অল্প জ্ঞান বিশিষ্ট মানবের উদ্ধার কামনায় নাম রূপ বিবর্জিত নিরুপাধিক ব্রহ্ম স্বয়ং যেন এই বিরাট গিরিবর রূপ ধারণ করিয়া তাহার বিচিত্র স্বভাব ও শক্তির রহস্য উদ্ঘাটন করিয়া মানুষের জ্ঞানচক্ষুর অতি সহজেই উন্মেষ সাধন করিতেছে। অরূপের মধ্যে রূপ, রূপের মধ্যে অরূপ যেন নিরবিচ্ছিন্নভাবে অবস্থিত। ব্রহ্ম ও শক্তি অভেদাত্মক ভাবে নিত্য সম্মিলিত। এইরূপ ভাবাতীত ভাব বিভোর হয়ে গঙ্গাধর কেদারের পথে এগিয়ে চলেছেন। পরিব্রাজক ক্রমশই উচ্চতর স্থানে উঠছেন। যতই তিনি অভীষ্ট দেবতার সুবিশাল বিশ্ব মন্দিরের নিকটবর্তী হতে লাগলেন, ততই শীতের মাত্রা বাড়তে লাগল। অনন্তের আনন্দে বিহ্বল হয়ে গিয়ে যা অদৃষ্টপূর্ব, যা অচিন্তনীয়, তাই চতুর্দিকে দেখতে দেখতে ভাববিহ্বল হয়ে পর্বত আরোহণ করতে করতে গঙ্গাধরের মেঘমণ্ডলে আবৃত হয়ে গেলেন। মেঘজালের ঊর্ধ্বে বায়ুমণ্ডল তার ক্ষীণতর বোধ হল। পথের মাঝে অল্প অল্প তুষার পড়ে রয়েছে। নগ্ন পদে ওই সকল অতিক্রম করে অবশেষে আষাঢ়ের মাঝামাঝি গঙ্গাধর বহুদিনের বাঞ্ছিত শ্রী শ্রী কেদারধামে উপনীত হইলেন।
আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।